জাতীয় পার্টির সাবেক মহাসচিব বিএম রুহুল আমিন হাওলাদারের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে কলাপাড়ার কুয়াকাটায় মানববন্ধন করা হয়েছে। বুধবার বেলা 11টায় কুয়াকাটা প্রেস ক্লাবের সামনের সড়কে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন কুয়াকাটা পৌর বিএনপির সহসভাপতি বাবুল ভুইয়া, স্থানীয় ক্ষতিগ্রস্ত আব্দুর রশিদ মোল্লা ও মজিবুর রহমান। বক্তারা বলেন, স্বৈরাচারের দোসর ভূমিদস্যু রুহুল আমিন কুয়াকাটার অনেক অসহায় মানুষের জমি দখল করে ভোগ করে আসছে। এসব জমি দখলমুক্ত করে প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দেওয়া এবং রুহুল আমিনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা। স্মার্ট সংবাদ, নিউজ ডেস্ক।
রুহুল আমিন হাওলাদার আওয়ামী লীগের লাগে যোগ দিয়া আমাদের বাড়ি ঘর, কবরস্থান টবরস্থান সব দখল করে লইয়ে গেছে, পুলিশ ফাঁড়ির সংলগ্ন। হ্যাঁ, নিয়ে এসে বাউন্ডারি করে আমার দাদির কবরস্থানটা পর্যন্ত হে বাউন্ডারি করে আটকাই লই গেছে, করে জোর করিয়া। হ্যাঁ, ক্ষমতার বলে সে এমপি ছিল। আমার আব্বার এক 50 শতাংশ জমি লই গেছে বাড়ি। উনি পরে কি, উনি তো সব বুক করিয়া লাই।
কষ্ট মালিক জমি রাখছে রশিদ মোল্লার। আর হেইয়া রুহুল আমিন হাওলাদার নিতে চায়, জোরদার করিয়া কয়েকবার গেছে আমার দ্বারে, পুলিশ লইয়ে গেছে, বাড়ি ঘরে নামাই দেবে, বিভিন্ন ধরনের কথা কইছে। আমার মানে 50 শতাংশ জমি আমার জোর করে চায়।
আমার বাড়ি ঘর জায়গা সম্পূর্ণ রুহুল আমিন মিনিস্টার আওয়ামী লীগের এমপি হইয়া উনি আমার জায়গা বাড়ি ঘর সব দখল করে নিয়েছে এবং আমি এত কৈফিয়ত করছি, এ কৈফিয়ত মানে নাই। এরপর আমার টিন করা জমি কাটিয়া হে গভীর করিয়া হে বাড়ির গাছ গাছ পড়িয়ে যাইতেছে। হ্যাঁ, এখন আবার একটা বিল্ডিং করছি, কোন রকম গরিব মানুষ, সেই বিল্ডিং এ বাধা দিতে হবে। হ্যাঁ, এখন দিয়ে কয় আমার লাগবে, আমার দেও, কত টাকা চাও, আর নইলে পুলিশে আমার কইতে আছে, পুলিশ পাঠাইতেছে, পুলিশে আমারে কাছে 40,000 টাকা চায়। আমি গরিব মানুষ, কোথায় কোন টাকা দেব? হ্যাঁ, এই আওয়ামী লীগের কি এই দেখি জোর জুলুমের দরকার, এটা কি এই নীতি?
আমার বাবা ছোটকালে মারা গেছে, আমাকে ছোট ছোট থুইয়া এই জমিটা আমরা হাওলাদারের কাছে বিক্রি করতে চাইছি 5 লাখ টাকা বানা দিয়ে, আর এই 16 বছর ধরে খায়, আমাকে বানাও দেয় না, হুমকি ধুমকি দেয়, বহুত বার হাগো বান্ধে জায়গায় আইছি, আমাকে টাকা দেয় না, কইছি পরে পরে দিমু, এগুলো আশা দিছে, আমাকে কোনো টাকা পয়সাও দেয় না, দেয় না। আমাকে জায়গার মূল্য আছে 5 লাখ, 5 কোটি টাকা। আমাকে 5 লাখ টাকা বানা দিয়ে এইতে থুয়ে দিছে আমাকে লোক। আমরা এখন আমরা ন্যায্য দাম চাই।
সে আমাদের ওই 12 একর জমি বিগত দিনে রুহুল আমিন হাওলাদার জোরদারভাবে খাইতে আছে।
আমার মায়ের জমি, আমার মা মারা গেছে আজকে 6 বছর, তাহলে জমি আজকে 12 বছর ধরিয়া সে নিয়েছে, কিন্তু আমাদের সম্পূর্ণ টাকাটা পেড করে নাই, আর আমাদের জমি সে দখল করে রাখছে।